কাঁচা আমের সিজন চলছে, আর কাঁচা আমের আচার দিব না, মাত্র দশ মিনিটে সেরা স্বাদে কাঁচা আমের রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আপনারা ঝটপট এই মিষ্টি আচারটা তৈরি করে ফেলতে পারবেন। এবং এই আচারটা পছন্দ করে না এমন কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না, বড় থেকে ছোট সবাই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা আমের এই ঝুড়ি আচার, মিষ্টি আচারের recipe শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়েছি, আর আমগুলো প্রথমেই আমি ধুয়ে নিয়েছি, তারপর খোসাটা ছাড়িয়ে আবার ধুয়ে নিয়েছি। এখন একটা সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। সবজি গ্রেটারে যেই পাশটা সবচেয়ে মোটা ঠিক সেই পাশটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়ে বা বটি দিয়েও কিন্তু এভাবে কুচি করে নিতে পারেন। তো আমি খুব সহজেই সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর পুরো আমগুলো নেওয়ার পর আটিটা ফেলে দিয়েছি। এই যে আমার আমগুলো কিন্তু রেডি। এখন আমি আমগুলো কিন্তু আর ধুবো না, তাহলে কিন্তু এখন অনেক পানি বের হবে। আমি যেই প্যানে আচারটা দিব সেই প্যানে আমগুলো নিয়ে নিয়েছি। আর এখন পাঁচশো গ্রাম থেকে একটু কম আম আছে, এখানে আমি এক কাপের চেয়েও একটু বেশি পরিমাপে চিনি দিয়েছি। তারপর চিনিটা দশ মিনিট এভাবে রেখে দেওয়ার রেখে দিয়েছিলাম। তার আগেই কিন্তু চিনি থেকে পানি ছেড়ে দিয়েছে, কারণ আম যেহেতু টক, আর টক আমের সাথে যখন চিনি মিক্স হয়ে যায় তখন কিন্তু পানি ছেড়ে দেয়। এই যে আম থেকে কিন্তু খুব সহজেই পানিটা ছেড়ে দিয়েছে। এখন আমি সরাসরি এটা প্যানটা চুলায় বসিয়ে আমি এক চা চামচ নর্মাল খাবারের রেগুলার লবণ, এক চা চামচ বিট লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ মরিচ গুঁড়া নিয়েছি। তারপর সবগুলো উপকরণ আমি এই আমের সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে রেখেছি, আমি হাইতে করে দেইনি, হাইতে করে দিলে কিন্তু আচারটা পুড়ে যেতে পারে। মিডিয়াম আঁচে আস্তে আস্তে আমি এখন আচারটা নেড়ে চেড়ে যেই উপকরণগুলো দিয়েছি সেগুলো আমি মিক্স করে নিয়েছি। এই যে একটা বলক চলে এসেছে, কিন্তু দেখতেই পাচ্ছেন একটা বলক চলে এসেছে। এখন আমি একটা স্পেশাল মশলা তৈরি করব, যে মশলাটার কারণে আচারটা আরও টেস্টি হবে। এখানে আমি এক টেবিল চামচের মতো মিষ্টি মৌরি বা মিষ্টি জিরা নিয়েছি, আর এক চা চামচের মতো পাঁচফোড়ন, এটা কিনা পাঁচফোড়ন, আর নিয়েছি আমি দুটা শুকনা মরিচ। এখন চুলার আঁচটা একদম লোতে রেখে খুব আলতোভাবে এটা ভেজে নিতে হবে, এটা পুড়ে ফেলা যাবে না, খুব কম আঁচে এটা ভেজে নিয়েছি। যখন এটা একটু গরম হয়ে এসেছে আমি এটা খুব ভালোভাবে গ্রাইন্ডার গুঁড়া করে নিব। তো আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। অন্যদিকে যে আচারের যে এক্সট্রা পানিটা ছিল সেটা কিন্তু একদম শুকিয়ে এসেছে, আর আচারটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কালারটাও সুন্দর হয়ে এসেছে, আর আচার কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আচারটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। আর আমি সবজি গ্রেটার দিয়ে করেছি সেই জন্য কিন্তু আচারটা কিন্তু একদম ভর্তা হয়ে যায়নি। এখন আমি গুঁড়া করা স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছি।
আমার মাত্র দশ মিনিটের মতো সময় লেগেছে এই আচারটা দিতে। এই আচারটা এত কম সময় রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারেন। আর এটা কিন্তু বাচ্চারাও অনেক পছন্দ করে, যেহেতু মিষ্টি আমের আচার। আর হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু এখনও অনেক গরম, তাই এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা আরেকটু যেই আমগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি প্রত্যেকটা আমি আস্তভাবেই দেখা যাবে। এখন মনে হচ্ছে এটা মানে চিনি শিরাটার সাথে এটা একটার সাথে একটা লেগে গিয়েছে, বাট আমগুলো কিন্তু একদম ভর্তা হয়ে যায়নি, আমগুলো কিন্তু আলাদাই আছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এ পর্যায়ে আপনারা একটা পরিষ্কার কাচের জার খুব ভালোভাবে ধুয়ে নেবেন, তারপর গরম পানি দিয়ে ধুয়ে এক্সট্রা যে পানিটা আছে রোদে দিয়ে খুব ভালোভাবে শুকিয়ে তারপর আপনারা জারের মধ্যে এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে সারা বছরের জন্য। আর আমি কিন্তু কোনো সিরকা দেইনি, আপনারা আরও বেশি দিন ফ্রিজ ছাড়া সংরক্ষণ করে রাখতে চাইলে হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা যেটা বলে সেটা দিয়ে দেবেন। এ পর্যায়ে তিন টেবিল চামচের মতো দিলেই হয়ে যাবে। আমি কোনো সিরকা দেইনি, সিরকা ছাড়াই এই আচারটা কিন্তু আমার শেষ হয়ে যায়। সংরক্ষণ করে রাখার আগেই আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা যখন একদম ঠান্ডা হয়ে গিয়েছে তখন দেখুন এই যে এটা কিন্তু একদম ঝরঝরে দেখাচ্ছে এই আচারটা, এখন আর আঠালো মনে হচ্ছে না। হয়ে গেল অসম্ভব মজার কাঁচা আমের কুচির এই ঝুড়ি মিষ্টি আচারের recipe. অবশ্যই আপনারা ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এই মজার আচারটা। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আপনাদের দোয়ার মাঝে আমাকে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।